যে শুনতে চায় না তাকে বোঝাতে নেই, যে দেখতে চায় না তাকে ভালোবাসা দেখাতে নেই, যে থাকতে চায় না তাকে আটকাতে নেই, যে বিশ্বাস করতে চায় না তাকে ক্ল্যারিফিকেশন দিতে নেই, যে ভালো রাখতে জানে না তাকে আলো ভাবতে নেই, যেখানে কদর নেই সেখানে বসতে নেই, যেখানে সম্মান নেই সেখানে থাকতেও নেই, যেখানে শান্তি নেই সেখানে ঠিকানা বানাতে নেই, যেখানে ভালো থাকা নেই সেখানে <laughs> ওসব ভালোবাসাও নেই।